কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। Tripura প্রদেশ কংগ্রেস ভবনে এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Tripura প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, বিধায়ক গোপালচন্দ্র রায় সহ অন্যান্য নেতৃত্ব। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন গোপালচন্দ্র রায় এবং দলীয় প্রথা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তারপর প্রয়াত নেতৃত্বদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান দলীয় কর্মী সমর্থকরা। তারপর শহরে এক শোভাযাত্রা করে গান্ধীঘাট শহীদ বেদিতে গিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান দলীয় নেতৃত্ব সহ কার্যকর্তারা।
একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস সারা রাজ্যে প্রতিটা জেলায়, ব্লকে এবং প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে এই দিনটি উদযাপন করার লক্ষ্যে জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের এই একশো আটত্রিশ বছরের আমরা ভারতীয় মনীষী স্বাধীনতার আগে এবং স্বাধীনোত্তর ভারতবর্ষে কংগ্রেস দলের সেই সমস্ত মহান নেতা যারা আমাদের পথ প্রদর্শক, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আগামী দিনে জাতীয় কংগ্রেস তাদের অনুপ্রেরণা নিয়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা সংকল্পবদ্ধ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.